আসসালামু আলাইকুম। আজ আমি করে দেখাচ্ছি আলু কুচি করে পাঙ্গাস মাছ রান্না। রেসিপিটা দেখবেন, আশা করি রেসিপিটা আপনাদের কাছেও ভালো লাগবে। প্রথমে আমি একটা প্যানে পাঙ্গাসের তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে চতুর সাইডে ঘুরিয়ে নিব যেন তেলটা বেরিয়ে আসে। এবার মাছগুলো দিয়ে দিব। আমি আগে থেকেই নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। সবগুলো মাছ দেওয়া শেষ। এবার আমি তেলটা উঠিয়ে নিব। মাছ এক পিঠ ভাজা শেষ, উল্টিয়ে নিব। এবার মাছগুলো সব উঠিয়ে নিব। উঠানো শেষ। এবার আমি আলু কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি সেই ভাজা তেলে দিয়ে দিব। ভালো করে একটু নেড়ে চেড়ে লবণ দিয়ে দিব। এক চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দুইটা কাঁচা টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। এক চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। অল্প পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। একটা ঢাকনা দিয়ে কষিয়ে নিব। কষানো শেষ, এবার পানি দিয়ে দিব। একটু বেশি করে দিলাম, আলুগুলো সিদ্ধ হওয়া লাগবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে একটু রান্না করে নিব। এবার উপরে মাছগুলো দিয়ে দিব। এক এক করে সবগুলা মাছ দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে একটু রান্না করে নিব। রান্নাটা আমার প্রায় শেষ। দেখেন কত সুন্দর কালার আসছে, অনেক লোভনীয় কালার। আপনারাও ট্রাই করবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।